আপনারা কি জানেন পাহাড় যতটা সুন্দর তার চেয়ে বেশি ভয়ানক হয়? সৌন্দর্যের মধ্যে লুকিয়ে থাকে অনেক ভয়ানক ভয়ানক দুর্ঘটনা, কত কিছু একটু ভুল করলে কি হতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একটা সাজেক যাওয়ার প্ল্যান করতেছিলাম আজকে কয়দিন ধরে, তো অলরেডি সাজেক ট্যুরে বের হয়ে যায়। আর এখন আমরা আছি যে রামগড় চা বাগান। এখানে আসার পর একটা রেস্ট দিই, আর এখানে আমাদের সকালটা হয়। আর এখানে রেস্ট করার সময় একটা ঝুম বৃষ্টি চলে আসে, তো তারপর আর ভিডিও করা হয় নাই। এখন আমরা আছি খাগড়াছড়ি শহরে, আর শহরে এসে একটু বৃষ্টি কমছিল। তারপর আমরা এই যে মন্টানা রেস্টুরেন্টের সামনে দাঁড়াই, যেখান থেকে মানে সাজেক যাওয়ার চান্দের গাড়িগুলো ছাড়ে ওই জায়গায়। আর এই জায়গায় মন্টানা রেস্টুরেন্টে আমরা সকালের নাস্তাটা করে ফেলি। করার পরে করতে করতে আবারও বৃষ্টি চলে আসে, মানে এত ঝুম বৃষ্টি শুরু হয়েছে যে বৃষ্টি কোনো রকমই থামছে না। তো কি করব, এখানে অনেকক্ষণ দাঁড়ায় রইছি, দাঁড়ায় থেকেও কি করব, মানে আমাদেরকে 10টার স্কোয়াড ধরতে হবে দিঘিনালা থেকে, তারপর বাগাইয়ার হাট যাইতে হবে, ওইখান থেকে সেনাবাহিনীর স্কোয়াডের সাথে আমাদের সাজেক ঢুকতে হবে। তো ওইটা মাথায় রেখে আমরা আর খাগড়াছড়ি বসে থাকতে পারি নাই। যত ঝুম বৃষ্টি হোক না কেন আমাদেরকে মানে স্কোয়াড ধরতে হবে। তার জন্য আমরা কি করি যে আর ওইখানে বসে না থেকে বের হয়ে যাই। তো অবশেষে আমরা একদম 10টার দিকেই আমরা মানে বাগাইয়ার হাট আর্মি ক্যাম্পের ওইখানে এসে পৌঁছাই। তারপর এখানে এসে দেখি যে অলরেডি সব গাড়ি সিরিয়ালে দাঁড়ায় আছে, শুধু ছাড়ার অপেক্ষা, ছাড়বে তারপর সাজেকের উদ্দেশ্যে রওনা দিবে। মানে কি বলবো, বৃষ্টি কোনো রকমই থামছিল না। তারপরও কি করার, ট্যুরে যখন আসছি যতই রিস্ক হোক যতই যাই হোক, মানে ট্যুরে যাইতে হবে, সাজেকে যাইতে হবে। প্ল্যান যখন করে বের হইছি পিছে তো আর যাওয়া যাবে না, কারণ কোথাও ঘুরতে গেলে একটা প্ল্যান করলে সেটা আর পিছানো সম্ভব হয় না, পিছালে সেটা আর হয় না। তার জন্য কি করার, আমরা বের হয়ে যাই। আর এই যে আমরা অলরেডি সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলি, এই আর কি। তো আমরা কিছুক্ষণ যাওয়ার পর আমাদেরকে মানে আবার আর্মি দাঁড় করালো আর্মি ক্যাম্পের সামনে। তো এখানে দাঁড় করানোর একটাই কারণ, সেটা হচ্ছে যে ওই সাজেক থেকে যে স্কোয়াডটা আসতেছে সেটা এখান দিয়ে পাস করবে, তারপর আমাদেরকে ছাড়বে। এই হচ্ছে যে ব্যাপার। তো অলরেডি ছাড়ার সময় হয়ে গেছে, যতটুকু গাড়ি সব কিছু মানে ওই পাশেরগুলা চলে আসছে। এখন আমরা সাজেকের দিকে চলে যাচ্ছি আস্তে আস্তে। আর আসলে পাহাড়ি রাস্তা যতটা যতটা সুন্দর তার থেকে বেশি ভয়ানক হয়, সেটা তো সবাই জানেন। অনেক সাবধানে বাইক রাইড করতে হয়। তো আমি অনেকক্ষণ চালানোর পরে একটু পিছনে বসলাম, কারণ চালাইতে চালাইতে বৃষ্টির মধ্যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বৃষ্টি কোনো রকমই থামতেছে না। তো পরে একটু বৃষ্টি থামলো। দেখেন মানে ওভারটেকিং করতে গিয়ে কতটা রিস্কে পড়ে যায় আমার পিছনের ভাইটা। আর ও ভার্সন 4 থাকাতে ও অনেক জোরে টেনে উঠে যাচ্ছিল। এই হচ্ছে সাজেকের লাস্ট 5 কিলো, যেটা মানে উপরের দিকে শুধু উঠতে হয়। এই যে ভিউটা দেখতেছেন, ভিউটা দেখে কতই না সুন্দর লাগতেছে, কিন্তু এই ভিউটা দেখার জন্য যে সাজেকে 5 কিলো উঠতে হবে, সেটা যে কতটা কষ্টকর, যারা সাজেকে আসেন তারাই বুঝবেন এই রাস্তাটা কতটা খাড়া। মানে ভিডিওর মধ্যে যেটা দেখা যায় না সেটা চোখে দেখা যায়, কারণ হচ্ছে যে এই যেটা দেখতেছেন তার থেকে ভয়ানক। তো অবশেষে আমরা সাজেকে এসে পৌঁছে গেছি, আর এখন এখানে দাঁড়ায় একটু রেস্ট নিতেছি, কারণ এত প্যারা ছিল না মানে রিসোর্ট নেওয়ার, আর আমরা আগে থেকে বুকিংও করি নাই, কারণ হচ্ছে যে অফ ডেতে আসি না আমরা, মানে সোমবারে আসছি, তার জন্য আর মানে ইয়ে করার প্রয়োজন মনে করি নাই রুম বুকিং। তো স্কোয়াডে দেখলাম তেমন মানুষও আসে নাই, আর তার জন্য ভাবলাম যে এখানে এসে আমরা দেখে তারপরে একটা রুম নিব। তো এই আর কি, এই যে মিজোরাম ভিউ মানে খুবই সুন্দর। আর আমরা এইদিকে গিয়ে দেখতেছিলাম এই জায়গাটার যে রিসোর্টগুলো ছিল সবগুলাই পুড়ে গেছে। আর আমরা আগে যখন আসতাম আমরা এই পাশটাতেই থাকতাম, এখানে অনেক সুন্দর সুন্দর কিছু রিসোর্ট ছিল, আর ওই রিসোর্টগুলো এখন মানে নাই। আর কি করব যে আমরা ওইদিকে চলে গেছি, ওইদিকে গিয়ে একটা রিসোর্ট নিছি। আর এইখান থেকে দাঁড়ায় দাঁড়ায় একটু ভিউটা উপভোগ করছিলাম, ভিউটা অনেক সুন্দর লাগছিল এই আর কি। তো আমরা এখন একটা রুম নিতে হবে, আর অলরেডি আমরা একটা রুম নিয়ে এই যে এটা হচ্ছে যে আমাদের রিসোর্ট থেকে, আমাদের রুম থেকে সাজেক ভ্যালির মিজোরাম ভিউ এই আর কি। তো সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।